একটা লোকের হাত ভেঙে যাওয়া সত্ত্বেও সে তো মানে কাজই করবে না, সে তো বাড়িতে থেকে যাবে। মানে এটা মিঠুন চক্রবর্তীর মতো মানুষ হলে বলেই হয়তো মানে করতে পেরেছে।
একদম, একদম।
এবং যখন মানে আমি বলছি যে যখন এমনি সময় বসতো না, তখন কিন্তু হাতটা একটু এদিক থেকে ওদিক হলেই লাগতো আর কি, মানে আমি বুঝতে পারতাম। মানে রোল ক্যামেরা অ্যাকশনের সাথে সাথেই লোকটা না পুরো পাল্টে যায়, মানে যত ব্যথাই করুক না কেন, যে কোনো জায়গায় হোক না কেন, বাট লোকটা পুরো পাল্টে যায়। ডিআরআর স্টুডিও, যেখানে ডান্স বাংলা ডান্সের শুটিং হয়, এবং সেখানে গিয়ে মিঠুনদার সামনে বসিয়ে দেয়, এবং ডেফিনেটলি ওইরকম একটা অরা মানুষ।
হুম, হুম।
এবং সে আমাকে একটা সিগারেট হাতে ধরিয়ে বলেছিল, এই সিগারেটটা তোর সময়, সিগারেটটা নিভে গেলে কিন্তু আর শুনবো না।
<chuckles>
তো আমি তাড়াতাড়ি করে বলছিলাম যাতে হুক লাইনে পৌঁছানো যায়। এবং তারপরে মানুষটা ছটা সিগারেট খেয়েছিল। তো তারপরে আমাকে বলেছিল এই ছবিটা আমি করছি। মানুষটা আমার আজকের ডেটে খুবই ক্লোজ, এবং হয়তো প্রত্যেক সপ্তাহে দুবার করে কথা হয় তার সাথে। দু ঘন্টাই এন্টারটেইন, দু ঘন্টা দশ মিনিটই মানুষ এন্টারটেইন হয়ে বাড়ি ফিরবে। So entertainment becomes a basic criteria in my film. এবং লাস্টে গিয়ে ভালোবাসা যতটা পাওয়া ততটা না পাওয়াও তো ভালোবাসা, এবং সেই পাওয়া না পাওয়ার গল্প অ্যাকচুয়ালি Shreeman Vs Shreemati.
একদম, একদম।
তো পয়লা মে আপনাকে হলেই আসতেই হবে এই পাওয়া না পাওয়ার গল্প জানতে গেলে।
আসতেই হবে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আজকে আমার সাথে এমন একজন মানুষ রয়েছে আহ, যার জার্নি হয়তো বহুদিনের নয়, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে ব্যাপক। Shreeman Vs Shreemati director Pathikrit Basu. পথিকৃৎ দা, তোমাকে প্রথমে চ্যানেলে স্বাগত। কেমন আছো?
নমস্কার, খুবই ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছে দাদা। দাদা, আহ, আহ, একটা কথা বারবার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে আসার পরেই অঙ্কুশদার আহ, সম্ভবত আহ, হরিপদ ব্যান্ডওয়ালা দিয়ে তোমার প্রথম ছবি আর কি, তারপর টোটাল দাদাগিরি, ফিদা, এবং তারপর দেব প্রসেনজিতের সাথে ছবি, মিঠুন চক্রবর্তীর সাথে ছবি, চিরঞ্জিত বাবুর সাথে ছবি। তো এতগুলো এরকম অভিনেতাকে হ্যান্ডেল করা কতটা কঠিন ছিল তোমার জন্য?
দেখো, হ্যান্ডেলটা হয়েই যায়, কারণ দীর্ঘ একটা লম্বা সময় আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ছিলাম, এবং আমি রবি কিনাগির অ্যাসিস্ট্যান্ট ছিলাম একটা দীর্ঘ সময়।
হুম।
মানে রবিজির আওয়ারা, বাঙালি বাবু, ইংলিশ ম্যাম, কি করে তোকে বলবো, জামাই চারশো বিশ, হিরোগিরি, যত কমার্শিয়াল ছবি হতো তখনকার দিনে আমি অ্যাসিস্ট করতাম। এবং সেই ক্ষেত্রে আর কি বড় ছবি ইনফ্রাস্ট্রাকচার বা এই আর্টিস্ট হ্যান্ডলিংটা ওটা অটোমেটিক্যালি রবিজির থেকেই শেখা। ওটা নিয়ে খুব একটা অসুবিধে হয়নি আজ পর্যন্ত। কিন্তু হ্যাঁ, মানে হরিপদ ব্যান্ডওয়ালা, ফিদা, টোটাল দাদাগিরি, কে তুমি নন্দিনীর পর ওটা একটা খারাপ ফেজ ছিল আমার। এবং সে যে ফেজটায় মানুষ হরিপদ ব্যান্ডওয়ালার বাইরে আমাকে খুব একটা বিশ্বাস করতো না। তো আমি দেবদাকে ধন্যবাদ জানাতে চাই যে যিনি আমাকে কাছের মানুষের মতো ছবি বানানোর সুযোগ দিয়েছে। কারণ আমার তখন কোথাও গিয়ে মনে হয়েছিল যে suicide rates are very high, একটা অ্যান্টি সুইসাইডাল ছবি হওয়া উচিত।
হুম। হুম, হুম।
এবং তারপরে পরবর্তীকালে দাবাড়ুর মতো ছবি হয়েছে, সেটাও শিবপ্রসাদ মুখার্জির জন্য হয়।
একদম, একদম।
এবং তারপরে শাস্ত্রী বলে আমি একটা ছবি করেছিলাম, যেটা আমার মনে হয়েছিল অ্যাস্ট্রোলজি ভার্সেস সায়েন্স একটা ছবি হওয়া উচিত।
হ্যাঁ, একদম।
এবং আজকের ডেটে আমার মনে হয়েছে যে হাত ছেড়ে দেওয়ার প্রবণতা মানুষের জীবনে খুব বেড়ে গেছে, এবং ফেসবুক খুললেই আমরা ডিভোর্সের খবর শুনতে পাই, মানুষ যন্ত্রের মতো হয়ে গেছে। তাই জন্য আমাদের মনে হয়েছিল যে এরকম একটা ছবি বানানো উচিত যে ছবিটা ভালোবাসায় আবার ভালো ভালোবা ভালোবাসতে শেখাবে বা হাত ছড়ে হাত ধরে রাখতে শেখাবে। তো এটা সাতাশ বছরের একটা বিচ্ছেদের উপর আমি ছবিটা বানিয়েছি, যে সাতাশ বছর একটা দীর্ঘতম বিচ্ছেদ মামলা চলছে, এবং সেখানে দাঁড়িয়ে দেখতে গেলে কিন্তু বিচ্ছেদের আড়ালে আসলে এটা ভালোবাসার গল্প, যেটা আমি বারবার বলে এসেছি।
একদম
এবং একটা মানুষের সাতাশ বছরের অপেক্ষার গল্প, একটা মানুষের মানে এতদিন তিন যুগ পেরিয়ে যাওয়ার পরেও কোর্টে একটা পিটিশন জমা দেওয়ার গল্প, যেখানে কারণ কোর্ট ছাড়া তো অন্য ব্যক্তিটাকে আর কোথাও দেখা যায় না। তো আমার কাছে এটা ডিভোর্সের থেকেও বেশি ছিল ভালোবাসার গল্প, এবং আমার মনে হয়েছিল এই ভালোবাসাটা, এই অপেক্ষা, ভালোবাসা, এগুলো দর্শকদের কাছে একটু মানে এলে আমার মনে হয় মানুষের সেই পুরনো ওল্ড স্কুল লাভ এবং অপেক্ষায় বিশ্বাস করতে খুব সুবিধা হবে।
একদম হুম
কারণ আজকের ডেটে এআই এর যুগ তো, এবং আমি বারবার বলি আর কি যে আমরা দশ মিনিটের যে ইচ্ছে খাবার অর্ডার করে দিতে পারি, এক মিনিটে একটা ক্যাব বুক করে কোথাও চলে যেতে পারি, একটা ক্লিকে এখন ডেটিং পার্টনারও পাওয়া চলে পাওয়া যেতে পারে।
একদম একদম
কিন্তু এই সমস্ত প্রসেসের ভেতর যেটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে ওই যেটাকে বলে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, মানে তাৎক্ষণিক চাহিদা। এবং সেই তাৎক্ষণিক চাহিদার চক্করে এক্ষুনি চাই মানে এক্ষুনি চাই, এই স্বভাবের জন্য যেটা ডিজিটালাইজেশন আমাদের ভেতর করে দিয়েছে, মানুষের জীবন থেকে একটা জিনিস অসম্ভবভাবে মুছে গেছে, সেটা হচ্ছে অপেক্ষা এবং পেশেন্স।
একদম
এবং যে ক্ষেত্রে এই অপেক্ষা পেশেন্স সবচেয়ে বেশি দরকার সেই ক্ষেত্রটাই হচ্ছে ভালোবাসা। কারণ ভালোবাসা মানেই দুটো মানুষ, দুটো মানুষের খারাপ ভালো, তাদের স্বভাব চরিত্র সবটা নিয়ে ভালোবাসা, এবং সেটার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমার মনে হয় সেটা হচ্ছে অপেক্ষা বা পেশেন্স। এবং সেই অপেক্ষা পেশেন্সকে ফিরিয়ে আনতে পয়লা মে Shreeman Vs Shreemati, মানে আমি এটা দর্শকদের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের নিকটবর্তী থিয়েটারে গিয়ে Shreeman Vs Shreemati দেখতেই হবে একবার। কারণ সেই অপেক্ষা ভালোবাসা ডেফিনেশনগুলো আপনাদের জীবনে ফিরিয়ে আনবে Shreeman Vs Shreemati.
একদম একদম আমি আমি সিনেমা ভার্সেস শ্রীমতীতে আবার যাবো দাদা। তোমার সিনেমা শুরুর একটা জার্নি আমরা জানি, কিন্তু দর্শক দর্শকের কাছে তুমি একটু আগে বললে যে হ্যাঁ মানে কমার্শিয়াল ছবি ছাড়া প্রথম দিকে দর্শক তোমাকে চিনতেন না, কিন্তু দর্শক কিন্তু Pathikrit Basu নাম নামটার সাথে কিন্তু কোথাও গিয়ে পরিচিত হয়ে পড়েছিল। তো তাদের একটা প্রশ্ন, তোমার জার্নি শুরু কিভাবে, মানে ইন্ডাস্ট্রিতে জার্নি শুরু কিভাবে?
ইন্ডাস্ট্রিতে জার্নি, হ্যাঁ, মানে ছোটবেলা থেকে আমি ছবি বানাতে চেয়েছিলাম, সেটা একটা শখ ছিল বলতে পারো, বাট ওই ডেস্টিনি, ডেস্টিনি নিয়ে এসছে। কিন্তু হ্যাঁ, মানে আমি কলেজ বাং করে অ্যাসিস্ট করতে শুরু করতাম, করেছিলাম।
আচ্ছা
এবং আমি প্রথম শিবুদাকে অ্যাসিস্ট করি তার প্রথম দিককার ছবিতে, এবং সেখান থেকে একটা লম্বা জার্নি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে হয়তো লোকে বলে যে খুবই অল্প বয়সে ছবি পেয়েছি, সেটা ডেফিনেটলি শ্রীকান্ত আমাকে খুবই অল্প বয়সে ছবি দিয়েছে, কিন্তু তার আগে একটা সাত আট বছরের জার্নি আছে, যে জার্নিটায় মানে আমি জানি না কখন দিন শুরু হবে কখন দিন শেষ হবে, মানে কনস্ট্যান্ট এটা একটা প্রসেস।
হুম হুম
মানে আমি জানি যে আমি রাত এগারোটার সময় অফিস থেকে বেরোচ্ছি, লাস্ট মেট্রো নেব, গড়িয়ার পরে কিন্তু আমি আর অটোটা পাবো না, তো গড়িয়ার পরে কিন্তু আমাকে হেঁটে বাড়িতে ফিরতে হবে।
বাহ,
তো এটা একটা দীর্ঘ সাত বছরের একটা জার্নি।
একদম।
এবং তারপরে আমি রবিজির হাতে পড়ি, তার মাঝখানে অন্যান্য ছবি করেছি এবং রবিজির হাতে পড়ি, এবং রবিজি আমাকে নিজের ছেলের মতো স্নেহ করে, এবং তার সাথে দীর্ঘ একটা দিনের জার্নি এবং প্রচুর ছবি আমি অ্যাসিস্ট করেছি। এবং শ্রীকান্তদার ক্লোজ হই, এবং শ্রীকান্তদা আমাকে প্রথম, মানে আমার, আমি এটা বারবার বলি, শ্রীকান্তদার সাথে দেখা হলেও বলি যে আমার কোনো ইন্টারভিউ হয়নি, মানে একটা পরিচালক, মানে একটা ডিরেক্টরকে তো ইন্টারভিউ করা হয় একটা টাকা লাগানোর আগে, মানে আমার কোনো ইন্টারভিউ হয়নি।
হুম হুম একদম।
শ্রীকান্তদা হুট করে একদিন আমাকে বললো এই ছবিটা তুই বানাবি বলে, আমি জানি না, মানে আমার জীবনে তেইশ বছর বয়সে আমি একটা হরিপদ ব্যান্ডওয়ালার মতো ছবি বানাই, যে ছবিটা আহ, এখনো না শুনেছি যে টিভিতে দিলে ওটা হাইয়েস্ট টিআরপি দেয়, মানে ওটা কোনোদিন সেকেন্ড হাইয়েস্টে যায়নি, এবং দুপুর দুটোতে দিলে ওটা হাইয়েস্ট টিআরপি আনে।
<chuckles> একদম একদম।
মানে শ্রীকান্তদা কিছুদিন আগেই বলছিল যে আমাকে চ্যানেল থেকে বারবার বলছিল ওটা সিকুয়েল বানানোর জন্য, কিন্তু তো কিন্তু এই ছবিটা আমাকে দু বছর লোকের বিশ্বাসযোগ্যতাটা কেড়ে নিয়েছিল।
<chuckles>
মানে আমার সাথে কেউ বসতো না, মানে দু বছর কে তুমি নন্দিনীর পর দু বছর আমি যখন মানুষকে টেক্সট করতাম যে দাদা আমি একটা ছবি স্ক্রিপ্ট লিখেছি, একটু আমাকে তোমাকে শোনাতে চাই, কেউ আমার সাথে বসতো না, সবাই বলতো না ও তো হরিপদ ব্যান্ডওয়ালা বানিয়েছে। তো এটা একটা দীর্ঘ প্রসেস, মানে এটা না একদিনের, মানে ইটস মানে এটা জীবন আর কি। মানে দু বছর আমি শুধু কনস্ট্যান্ট টেক্সট করে গেছি, আমি জানি না কি হবে। এবং সেখান থেকে দেবদা আমাকে কাছের মানুষ দেয়, এবং তারপরে শিবুদাকে, শিবুদা আমার খুবই কাছের মানুষ, এবং শিবুদাকে আমাকে দাবাড়ুর মতো ছবি দিয়ে বিশ্বাস করে, এবং দাবাড়ু আমার জীবনে অত্যন্ত একটা বিশ্বাসযোগ্যতাটা নিয়ে এসছে। মানে মানুষ ভাবতে শিখেছে যে না, পথিকৃৎ যেটা বলছে সেটা ও ছবিটা অন্তত বানাতে পারবে। তো সেই দিয়ে পথ চলা শুরু, এবং আস্তে আস্তে শাস্ত্রী এবং Shreeman Vs Shreemati, এবং Shreeman Vs Shreemati নিয়ে আমি খুবই আশাবাদী, কারণ এটা আমার বানানো।
একদম একদম।
রবিজি, আমি প্রত্যেকটা ছবি বানানোর পর রবিজিকে দেখাই, তো রবিজি এই ছবিটা দেখে বলেছে যে এটা তোর বানানো শ্রেষ্ঠ ছবি। তো আমি খুবই আশাবাদী এই ছবিটা নিয়ে।
বাহ বাহ। আহ, আহ, পথিকৃৎ দা, Shreeman Vs Shreemati লেখার ইতিহাস আমরা অরিত্র দাসের যখন Podcast করেছিলাম বলেছিল, তুমি এই ছবিটাকে কেন গ্রহণ করেছো, যে এরকম একটা ছবি আমি কেন বানাবো, তোমার মাইন্ডে কি ঘটছিল?
না, কারণ ওইটাই আমি সেটা বেসিক্যালি বলছিলাম যে দীর্ঘ সাত আট বছর তুমি যদি গুগল করে নাও বাংলা ছবি যে কি কি ছবি বেরিয়েছে, সেখানে খুব একটা ভালোবাসার ছবি তুমি দেখবে না, মানে রমকম ছবি তুমি দেখবে না।
হুম।
আহ, হয়েছে একটা দুটো, কিন্তু সেটা প্রপারলি রমকম নয়। এবং আহ, আমার এই সাতাশ বছরের বিচ্ছেদের ভেতরে ওই একটা মানুষের অপেক্ষা, একটা মানুষের কোর্টে পিটিশন জমা দেওয়া প্রত্যেকবার শুধুমাত্র অন্য ব্যক্তিটাকে দেখবে বলে, তো আমার কাছে এটা খুবই ভালোবাসার গল্প মনে হয়েছিল। এবং আমার মনে হয় যে এই জেনারেশনের ভেতর ভালোবাসার মানেগুলো তো খুব পাল্টে গেছে, এবং তাই জন্য পয়লা মে Shreeman Vs Shreemati যারাই দেখতে আসবে তাদের কাছে ভালোবাসার সংজ্ঞাগুলো পাল্টে যাবে। এবং এই ছবিতে কিন্তু দুটো প্রজন্মের গল্প আছে, মানে একটা পরমদা মধুমিতা আছে, যেখানে দুটো প্রজন্ম না আয়নার মতো দুটো প্রজন্মকে দেখিয়ে দেবে যে সম্পর্কের সমীকরণগুলো কোথায় অ্যাকচুয়ালি পাল্টে যাচ্ছে, সেটাও একটা দিক এই ছবিটা।
হুম।
এবং আমার মনে হয় যে পয়লা মে যদি আহ, দর্শকরা হলে এসে ছবিটা দেখে তাদের খুবই ভালো লাগবে এবং নতুন করে মানুষ ভালোবাসাতে বিশ্বাস করবে।
একদম। যে প্রশ্নের জন্য দর্শক সব থেকে বেশি এক্সাইটেড সেটা হলো শাস্ত্রী ছবিতে এখন মিঠুন চক্রবর্তীর সাথে তোমার প্রথম অভিজ্ঞতা বা প্রথম জার্নিটা যদি একটু শেয়ার করো, মানে ওরকম একটা মানুষের সাথে তুমি প্রথম দেখা করছো।
না, প্রথম তো প্রথম তো আমি বিট্টুদাকে ওই গল্পটা বলি, এবং আমি বিট্টুদার প্রতি খুবই কৃতজ্ঞ, কারণ বিট্টুদা ওই ছবিটা প্রডিউস করে এবং আহ, এবং মানে সোহম চক্রবর্তী এবং আহ, বিট্টুদা আমাকে একদিন ফোন করে নিয়ে যায় ডিআরআর স্টুডিও, যেখানে ডান্স বাংলা ডান্সের শুটিং হয়, এবং সেখানে গিয়ে মিঠুনদার সামনে বসিয়ে দেয়।
হুম।
এবং ডেফিনেটলি ওইরকম একটা অরা মানুষ, এবং সে আমাকে একটা সিগারেট হাতে ধরিয়ে বলেছিল এই সিগারেটটা তোর সময়, সিগারেটটা নিভে গেলে কিন্তু আর শুনবো না। তো আমি তাড়াতাড়ি করে বলছিলাম যাতে হুক লাইনে পৌঁছানো যায়। এবং তারপরে মানুষটা ছটা সিগারেট খেয়েছিল, তো তারপরে আমাকে বলেছিল এই ছবিটা আমি করছি। তো সেইখান থেকে জার্নিটা শুরু, এবং অদ্ভুত একটা ইমোশনাল জার্নি, যেখানে আহ, মানুষটা আমার আজকের ডেটে খুবই ক্লোজ, এবং আহ, হয়তো প্রত্যেক সপ্তাহে দুবার করে কথা হয় তার সাথে। এবং সেই মানুষটা আজকে এত বয়স হওয়া সত্ত্বেও কিন্তু সে তার মতো প্রোঅ্যাক্টিভ মানুষ আমি দেখিনি। মানে সে জিজ্ঞেস করছে ট্রেলারের কি কি রিভিউজ আসছে, কি কি উম, কি মনে হচ্ছে ছবিটা নিয়ে, বাদ বাকি লোক কি বলছে।
একদম।
তো it's a huge journey, মানে আমার কাছে চরম প্রাপ্তি, মানে মিঠুন চক্রবর্তীর সাথে দুখানা ছবি, এবং এই ছবিতে স্পেশালি Mithun Chakraborty এবং অঞ্জন দত্তকে ডিরেক্ট করা, এটা আমার কাছে চরম প্রাপ্তি।
একদম।
এবং ডেফিনেটলি পরমদা, পরমদা is terrific in the film, মানে যেটা আহ, অতটা ট্রেলারে নেই, কিন্তু প- পরমদা is terrific in the film. তো আর ছবিটা আমাদের প্রথম দিন থেকেই আহ, মাথায় ছিল যে আমাদের অ্যাকচুয়ালি বিচ্ছেদের গল্প হলেও আমাদেরকে কমেডিতেই ছবিটা বলতে হবে, কারণ মানুষকে আমরা এন্টারটেইন করতে এসেছি।
একদম
এবং এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই দু ঘন্টা দশ মিনিটের যে ছবিটা আছে সেটা মানুষ যখন হলে গিয়ে দেখবে দু ঘন্টাই এন্টারটেইন, দু ঘন্টা দশ মিনিটই মানুষ এন্টারটেইন হয়ে বাড়ি ফিরবে। So entertainment becomes a basic criteria in my film. তোমরা যদি দাবাড়ু শাস্ত্রী দেখে থাকো তো তো আমার মনে হয় যে এন্টারটেনমেন্ট ছিল থ্রু আউট।
একদম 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 একদম।
সো সো আমি এই ছবিটা নিয়ে খুবই আশাবাদী।
আহ, আমি একটু দর্শকদের কিছু প্রশ্ন নেব। একজন জিজ্ঞেস করছে, will the movie have happy ending? সেটার জন্য তো অবশ্যই হলে গিয়ে ছবিটা দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে হ্যাপি এন্ডিং কি দুঃখের এন্ডিং সেটা বলতে পারবো না, কিন্তু সেটার জন্য আপনাদেরকে হলে এসে ছবিটা দেখতে হবে। এবং এটা বলতে চাই যে আমি এটা বারবার বলে আসছি যে ভালোবাসার নতুন সংজ্ঞা আপনারা ছবিটা দেখে বুঝতে পারবেন। এবং লাস্টে গিয়ে ভালোবাসা যতটা পাওয়া ততটা না পাওয়াও তো ভালোবাসা, এবং সেই পাওয়া না পাওয়ার গল্প অ্যাকচুয়ালি Shreeman Vs Shreemati.
একদম একদম
তো পয়লা মে আপনাকে হলেই আসতেই হবে এই পাওয়া না পাওয়ার গল্প জানতে গেলে।
আসতে হবে। একদম। আরেকজন জিজ্ঞেস করছে সা- হ্যাঁ বলো।
এবং একটা ডায়লগ আছে যে, যে ভালোবাসায় জিতে যায় সে হয়তো কোনো কিছুই পায় না। অঞ্জনদার মুখে একটা ডায়লগ আছে যে অ্যাকচুয়ালি হেরে যায় সেই হয়তো অনেকটা পায়।
একদম
তো সেই ভালোবাসার মানেগুলোকে বুঝতে গেলে হলে এসে একবার দেখতেই হবে।
একদম একদম। একজন বলছে শাস্ত্রী যেই কোয়ালিটির মুভি ছিল অ্যাজ এ ডিরেক্টর, আপনার কি মনে হয় বক্স অফিসে এতটা কম হওয়ার কারণ কি?
দেখো, ব্যাপারটা হচ্ছে যে তখন পুজোর সময় ছবিটা রিলিজ করা হয়েছিল এক্সিবিটার্স এবং প্রডিউসারদের তরফ থেকে, এবং আমিও কোথাও সায় দিয়েছিলাম, এবং কিন্তু ছবিটা এবং সেখানে অন্যান্য ছবি অন্যান্য ছবিটাও ছিল। সেইটা নিয়ে না আমি বেশি কিছু বলতে চাই না, কারণ সবাই সবার ছবি বাঁচানোর চেষ্টা করবেই। এবং এবং ডেফিনেটলি হয়তো সেই ছবিগুলো সেই ছবিগুলো যে ছবিগুলো আমার থেকে বেটার পারফর্ম করেছে সেই ছবিগুলো হয়তো কোনো ক্ষেত্রে হয়তো আমার তার ছবিটার থেকে একটু উন্নত ছিল আমার বলে মনে হয়।
একদম একদম।
কিন্তু হ্যাঁ, মানে প্রত্যেকটা ছবি is a learning process, এবং সেই জন্যই এই ছবিটা বানানোর সময় আমাদের মাথায় ছিল, এবং মিঠুনদাও বলেছিল যে ছবিটাকে সোলো রিলিজ করানোর চেষ্টা করবি, because তো তো তাই জন্যই আর কি এরকম একটা ডিসিশন নেওয়া। কিন্তু শাস্ত্রী নিয়ে আমার খুব একটা আক্ষেপ সে অর্থে নেই, কারণ শাস্ত্রী নিয়ে কিন্তু কেউ কোনো নেগেটিভ রিভিউ দেয়নি। মানে আমি বলছি যে আমি বলছি যে দাবাড়ু হোক, শাস্ত্রী হোক, কাছের মানুষ হোক, মানে তুমি আমাকে দেখিয়ে দাও যে একটা এরকম নেগেটিভ কমেন্ট করেছে, না ছবিটা খুবই খারাপ, ছবিটা দেখার যোগ্য হয়নি, মানে এইরকম আমি একটা কমেন্টও পাইনি।
না না। একদম
তো ডেফিনেটলি একটা নামের বিশ্বাসযোগ্যতা তৈরি করতে তো একটু সময় লাগে, সেটা প্রথম মানে সেটা বাদ বাকি লোকেদের ক্ষেত্রেও তাই হয়েছে।
একদম।
তো সেই বিশ্বাসযোগ্যতার প্রসেসটা হয়তো একটু বেশি যাচ্ছে, বেশি সময় লেগে যাচ্ছে, কিন্তু আমি খুবই আশাবাদী এই ছবিটা নিয়ে, Shreeman Vs Shreemati নিয়ে। এবং আমার মনে হয় যে Shreeman Vs Shreemati আমার কেরিয়ারে অন্তত নতুন একটা পালক যোগ করবে।
বাহ! আহ, একটা প্রশ্ন আসছে খুব ভালো। আকাশবাবু, আপনি যদি ডিরেক্টরের প্রশ্ন জিজ্ঞাসা করেন তাহলে তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে হাত ভাঙা অবস্থায় অভিনয় করার সময় Mithun Chakraborty কতটা সাবলীল ছিল। এটা আমারও প্রশ্ন।
এটা না একটা টেরিফিক জিনিস, মানে এটা না মানে একটা লোকের হাত ভেঙে যাওয়া সত্ত্বেও সে তো মানে কাজই করবে না, সে তো বাড়িতে থেকে যাবে। মানে এটা মিঠুন চক্রবর্তীর মতো মানুষ হলে বলেই হয়তো সহ্- মানে করতে পেরেছে।
একদম একদম।
এবং যখন মানে আমি বলছি যে যখন এমনি সময় বসতো না তখন কিন্তু হাতটা একটু এদিক থেকে ওদিক হলেই লাগতো আর কি, মানে আমি বুঝতে পারতাম। কিন্তু আমি বলছি যখন ওই ক্যামেরাটা একবার অন হয়ে যায় তখন না অন্য একটা মানুষ চলে আসে।
হুম,
মানে মিঠুনদা এত তাড়াতাড়ি সুইচ অন সুইচ অফ নিজেকে করতে পারে। আমি বলছি ছবিটা দেখার সময় তোমাদের বা ট্রেলার তোমরা দেখেছো, তোমাদের কি কোনো একটা জায়গায় মনে হয়েছে যে লোকটার আহ, হাত হাতে ব্যথা করছে বা এরকম কিছু?
না, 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 না।
তো আমার মনে হয় যে ছবিটা দেখেও তোমাদের কোনো মনে হবে না কি। এবং আহ, মিঠুনদার ওই অদ্ভুত একটা switch on switch off mode আছে এবং ক্যামেরা রোল ক্যামেরা অ্যাকশনের সাথে সাথেই লোকটা না পুরো পাল্টে যায়, মানে যত ব্যথাই করুক না কেন, যে কোনো জায়গায় হোক না কেন, বাট লোকটা পুরো পাল্টে যায়। এবং সেটা হয়তো দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স থেকেই হয়তো তাই, কিন্তু অ- মানুষটার অদ্ভুত একটা ডেডিকেশন যে হাত ভাঙা থাকা সত্ত্বেও অবস্থায় সে এইরকম একটা ছবি বানিয়ে দিয়েছে, এবং সেটা বলতে গেলে আমার কেরিয়ারের শ্রেষ্ঠ ছবি।
<laughs> একদম একদম। আহ, একজন বলছেন যে যদি আহ, কোনো ভালো স্টোরি থাকে তাহলে কি আপনি Mithun Chakraborty স্যারকে নিয়ে একটা অ্যাকশন বেস মুভি করবেন?
এটা না আমি বলতে পারবো না, কারণ লোকটার বয়সটা অনেকই হয়েছে।
<laughs>
ডেফিনেটলি চেষ্টা করাই যেতে পারে, কিন্তু আহ, হ্যাঁ মানে অ্যাকশন ছবি করার যে ইনফ্রাস্ট্রাকচার বা একটা লার্জার দ্যান লাইফ ছবি করতে যে সময় বা খরচা দুটোই হয়, আহ, আজকের ডেটে সেই ইনফ্রাস্ট্রাকচারটা একটু উইক হয়ে আছে বলেই হয়তো ডেফিনেটলি মানুষ যদি আরো বেশি হলমুখী হয়, ডেফিনেটলি ছবির ইনফ্রাস্ট্রাকচারও পাল্টাবে এবং তখন আহ, প্রযোজকরা বেশি টাকা বিনিয়োগ করবে হয়তো, এবং তখন তখন কিছু একটা লার্জার দ্যান লাইফ ক্রিয়েট করার চেষ্টা করা যেতে পারে।
হুম।
কিন্তু হ্যাঁ মানে এখন ইনফ্রাস্ট্রাকচারটা এমন হয়ে গেছে যে লার্জার দ্যান লাইফ ছবি আহ, করা মানেই খরচা সাপেক্ষ, এবং সেটা উম, আহ, আজকের ডেটে করাটা একটু ডিফিকাল্ট। তবে ডেফিনেটলি আমরা মানে আমার মনে হয় কোনো না কোনো দিন তো আসবে যেদিন আহ, আবার আগের মতো সেই সেই রকম ছবি হওয়া শুরু করবে।
আহ, আমার প্রশ্ন এবার, আহ, একজন নতুন পরিচালক হিসেবে হিসেবে ইন্ডাস্ট্রিতে তোমাকে কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে?
দেখো পরিচালকের জার্নিটা না খুবই মানে it's a thankless job. মানে ব্যাপারটা হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হবে, এবং আমি মনে হয় একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা, তো তো আহ, আমি না আহ, মানে মানে এখন ধরো আমাকে কেউ যদি বলে যে, আমি না তাকে বলি যে না অন্যান্য কিছু করে নে তাও ভালো, because এর থেকে বেশি ট্রমাটিক জায়গার জীবন হয় না।
হুম। <laughs>
মানে প্রত্যেকদিন সকালে মানে you don't have a life beyond films. মানে সিনেমা কিন্তু জীবন থেকে সবকিছু কেড়ে নেয়।
হুম।
মানে আমার কিন্তু কোনো জীবন নেই, মানে আমি সকালে উঠে শুধু ভাবি যে এই হোর্ডিংটা ওখানে পড়েছে কিনা, সেন্সারে জমা পড়েছে কিনা। তো সিনেমা কিন্তু জীবন থেকে সবকিছু কেড়ে নেয়, মানে এটা যতটা ওপর থেকে দেখতে ভালো লাগে ততটা কিন্তু অ্যাকচুয়ালি নয়। এবং কিন্তু হ্যাঁ, মানে যারা নতুন প্রজন্মের যারা আসতে চাইছে তাদেরকে আমি একটা জিনিসই বলতে চাই যে যদি মনে আত্মবিশ্বাস থাকে এবং নিজের ওপর বিশ্বাস থাকে, নাথিং can stop you. মানে কোনো না কোনো পয়েন্টে এসে কেউ না কেউ আপনাকে সাহায্য করবে। এবং film making is a very typical process, মানে এটা না মানে ওই গ্রামারের মতো হয় না, মানে এটা পড়ে এসে বা কোনো কিছু ভাবে হয় না, মানে এটা না লাইফের সাথে সাথে, মানে আমি বলছি যে ধরো আমার হরিপদ ব্যান্ডওয়ালা এবং শ্রীমান ভার্সেস শ্রীমতীর ভেতর একটা আকাশ পাতাল ফারাক দেখবে, মানে তুমি শ্রীমান ভার্সেস শ্রীমতীতে অনেক বেশি জীবন্ত জিনিসপত্র দেখতে পাবে।
একদম একদম
এটা হয়তো সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে জীবন শিখিয়ে দেয় মানুষকে।
একদম।
এবং তো যারা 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 সিনেমায় আসতে চায় তাদেরকে আমি একটাই জিনিস বলবো যে নিজের ভেতর নিজের উপর বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট এই সিনেমা।
আহ, আহ, এই প্রসঙ্গে একটা প্রশ্ন করি যে এরপরেও কি তুমি এক্সপেরিমেন্টাল ছবি করবে নাকি একটু হলেও কমার্শিয়াল ছবিতে ফিরে যেতে চাও? তোমার নিজের কি ইচ্ছে?
দেখো, আমি কমার্শিয়াল ছবিতে ডেফিনেটলি, মানে কমার্শিয়াল মানে তোমরা যেভাবে বলছো সেরকম নয়, কিন্তু হ্যাঁ মানে লার্জার দ্যান লাইফ চরিত্র আমার করার ইচ্ছে আছে এবং সেরকম কিছু স্ক্রিপ্টও আমার লেখা আছে, কিন্তু ডেফিনেটলি সেগুলো খুবই সময় সাপেক্ষ ব্যাপার। এবং আজকের ডেটে যে ইনফ্রাস্ট্রাকচারটা হয়ে রয়েছে সেটা আমি ডিটেলসে বলছি, কিন্তু হ্যাঁ মানে ডেফিনেটলি আমি করতে চাই এবং খুবই সেগুলো নিয়ে আমার আমার কাছে খুবই কাছের কিছু স্ক্রিপ্ট রয়েছে এবং আমি প্রত্যেকটা প্রডিউসারকে বলি এই ছবিটা যদি চলে যায় ওটা করবো তো, তো এইরকম আর কি ব্যাপার। তো ডেফিনেটলি চেষ্টা তো চালিয়ে যাচ্ছি এবং আমি খুবই আশাবাদী যে এক দু বছরের ভেতর একটা কিছু লার্জার দ্যান লাইফ চরিত্র করবো।
একদম একদম। পথিকৃৎ দা, অরিত্র যখন ইন্টারভিউ দিয়েছিল, মানে Podcast করেছিল, আমার সাথে একটা কথা বলেছিলেন, তো সেখানে দর্শক একটু ক্ষুণ্ণ হয়েছিল যে আহ, এই ছবিতে অঞ্জন দত্তের যে চরিত্রটা সেটা কোথাও কি মিঠুন চক্রবর্তীকে ফিকে মনে হবে। তখন দর্শকরা বলেছিল না, মিঠুন চক্রবর্তীর মতো এত বড় একজন অভিনেতাকে কোথাও ফিকে মনে হতে পারে। তো তোমার কি মনে হয় যে অঞ্জন দত্তের ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট ছবিতে এবং সেটা কি সত্যি মানে দর্শকরা খুব মনোগ্রাহী হয়ে গ্রহণ করবে, মানে এতটা ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার?
ব্যাপারটা হচ্ছে যে আমরা কিছু কিছু সিনসে ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম যে একটা মাস অ্যান্ড ক্লাস ডিমার্কেশন, এবং Mithun Chakraborty এত বড়ই একটা মাস হিরো, তাকে তো অন্য কোনো মাস এলিমেন্ট দিয়ে তাকে ডমিনেট করা যায় না। এবং অঞ্জনদার ভেতর একটা অদ্ভুত ক্লাস আছে, সে কবিতা বলতে পারে, সে গান গাইতে পারে, যেগুলো আমাদের মনে হয়েছিল যে কিছু কিছু সিনে আমরা সেই মাস অ্যান্ড ক্লাস ডিমার্কেশনটাকে ক্রিয়েট করবো।
না। হুম। একদম।
মানে একটু মানে অত বড় একটা মানুষকে যদি ওভারশ্যাডো কেউ করতে পারে, সে একটা কবিতা দিয়েই করতে পারবে, সে একটা গান দিয়েই করতে পারবে।
একদম।
তো সেই ডিমার্কেশনটা ক্রিয়েটেড আছে।
একদম।
এবং আমার মনে হয় এই অঞ্জন দত্ত এবং মিঠুন চক্রবর্তীর একটা ব্যান্টার যে পুরো ছবিটায় থাকবে, এবং দুটো বাচ্চা ছেলে যেভাবে, মানে দুটো কুড়ি বাইশ বছরের ছেলে বা কলেজ লাইফে আমরা যেভাবে দুটো ছেলে একটা মেয়ের পেছনে দৌড়তাম, সেই সেই ইকুয়েশনটা আবার ফিরিয়ে আসবে, যেখানে আমরা দেখতে পাবো দুটো প্রাপ্তবয়স্ক মানুষ একটা মহিলার পেছনে দৌড়চ্ছে, অঞ্জনাদির পেছনে দৌড়চ্ছে। এবং আমার মনে হয় এই ব্যান্টারটা সত্যি মানুষের ভালো লাগবে, because ট্রেলারের শেষের অংশটা অলরেডি ভাইরাল এবং প্রচুর মিমস, প্রচুর রিলস তৈরি হয়েছে সেটা নিয়ে।
হুম। একদম।
তো এবং সেটা শুধুই আমি দর্শকদের বলতে চাই, সেটা শুধুই একটা ঝলক মাত্র, পুরো ছবিটায় আরো অনেক বেশি ব্যান্টার আছে এবং মেটা রেফারেন্সেস আছে থ্রু আউট the film.
একদম। আমরা ইতিমধ্যে ট্রেলার দেখেছি, Shreeman Vs Shreemati টিজার দেখেছি, দুটো গান পেয়েছি গাউলুদা এবং রূপঙ্কর ইমন ম্যামের গলায়। তো প্রত্যেকটা তো দর্শক মহলে ইতিমধ্যে পজিটিভ রিভিউ পাচ্ছে, তোমার কাছে কিরকম রিভিউ আসছে সব?
আমার কাছে তো এখনো পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ আসেনি, প্রত্যেকে গানগুলোকে ভালো বলেছে। এবং এইটুকু এইটা বলছি যে এরপরে একটা অঞ্জনদার গান আছে, যে গানটা খুবই নস্টালজিয়া ক্রিয়েট করবে, এবং এরপরেও একটা শিলাদার গান আছে যেটা ট্রেলারে একটা ঝলক আছে, এবং এরপরেও আরেকটা গান আছে যে গানটা খুবই আমার প্রিয় এবং সেটা সোনু নিগম এবং অন্তরা মিত্র গেয়েছে।
আচ্ছা। হ্যাঁ, একদম।
তো আমার মনে হয় এই তিনটে গানই এই তিনটে গানই মানুষের মানুষের মনে আরো সাড়া ফেলবে এবং তাদেরকে আরো হলমুখী করবে।
ও।
এবং আমার দর্শকদের কাছে এটা বিনীত অনুরোধ, কারণ এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল এবং প্রায় একটা খুবই কঠিন লড়াই, এবং আমার মনে হয় যে এটা আমার বিনীত অনুরোধ, আপনারা হলে এসে ছবিটা দেখুন। হলে এসে ছবি দেখার মজাটাই আলাদা, এবং এই হলে এসে এই অঞ্জন দত্ত Mithun Chakraborty র যে লড়াইটা, সেটা যেভাবে আপনারা অনুভব করতে পারবেন সেটা অন্য কোথাও পারবেন না। তো আমার এটা হাত জোর করে আপনাদের বিনীত অনুরোধ, আপনারা হলে এসে এইরকম একটা ছবিকে অন্তত উপভোগ কর মানে উপভোগ করুন আর কি, এবং যেখানে আহ ভালোবাসার একটা নতুন সংজ্ঞা আপনাদের এই ছবিটা উপহার দিতে চলেছে।
একদম। আমি বেশি বড় করবো না, পথিকৃৎ খুব ব্যস্ত এই মুহূর্তে, কারণ সামনে তার ছবি রিলিজ। একটা লাস্ট প্রশ্ন আমার মাথায় বারবার করে ঘুরছে, ছবিটা কতক্ষণে? তুমি তো সেন্সরশিপ পেয়েছো, মোটামুটি ডিউরেশনটাকে বলা যাবে এখনই?
ছবিটা দু ঘন্টা আট মিনিটের, আট না ন মিনিটের মাথায়, আমি এক্সাক্ট টাইমটা বলতে পারবো, বাট দু ঘন্টা আট বা ন মিনিটের মধ্যেই।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা।
ছবিটা দু ঘন্টা আট মিনিটই মানুষ এন্টারটেইনড হবে, এটা আমার গ্যারেন্টি।
একদম একদম। আমি শেষ বলবো, Shreeman Vs Shreemati নিয়ে দর্শকদের উদ্দেশ্যে তুমি অল্প কথা কিছু বলে দাও।
দর্শকদের এটাই বলবো যে মানুষের জীবন থেকে ভালোবাসার সত্যি মানেগুলো পাল্টে গেছে, এবং ভালোবাসাকে নতুন করে জানতে গেলে হাত ধরে রাখতে কিভাবে হয় সেটাকে বুঝতে গেলে আপনাদের পয়লা মে হলে এসে Shreeman Vs Shreemati একবার হলেও দেখতে হবে। এবং যদি ভালো লাগে আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের বলবেন হলে গিয়ে হল ভরিয়ে যেন এই ছবিটা দেখে। এই ছবিটা আমার খুব প্রিয় ছবি, এবং শুধু আমার নয়, আমার প্রডিউসার কাহাক স্টুডিওস এবং আদিত্য মজুমদার এবং প্রত্যেকটা কলাকুশলীরই এক বছরের একটা স্বপ্ন জড়িয়ে আছে এই ছবিটার মধ্যে। তো সেই স্বপ্নকে সার্থক একমাত্র আপনারাই করতে পারেন। আপনারা হলে এসে ছবিটা একবার দেখুন, আমার এটা দৃঢ় বিশ্বাস আপনারা নিরাশ হবেন না।
পথিকৃৎ দাকে ধন্যবাদ। আমিও চাই দর্শক প্রথম দিন হলে যাক, এটা আমাদের একমাত্র উদ্দেশ্য। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে অবশ্যই রিভিউ করবো এবং আমি চাই দর্শকরা যাতে তার ফ্যামিলি, বন্ধু বান্ধব যতজন রয়েছে সবাইকে নিয়ে বাংলা সিনেমা দেখতে যাক, বাংলা সিনেমার পাশে থাকে। ধন্যবাদ তোমাকে পথিকৃৎ দা চ্যানেলে আসার জন্য।
Thank you, thank you,
ভালো থেকো, তোমার আহ, ছবির সাফল্য কামনা করি এবং অবশ্যই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে তোমাকে রিভিউ জানাবো cinema. Thank you.
thank you, thank you so much.